নমস্কার বন্ধুরা, রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে এলাম অন্য দিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তোমাদের একটু সাহায্যের হাত আমাকে অনেক অনেক এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তোমাদের একটু ভালোবাসা পাওয়ার জন্য আমি এত কষ্ট করে ভিডিও বানাই। আর প্লিজ ভিডিওটা সম্পূর্ণ দেখো, আর একটা মিষ্টি করে কমেন্ট করো, আর ভালোবেসে একটা লাইক করে দিবে, আর আমার পাশে থাকবে। চলো আজকের দিনটা শুরু করে দিই। আর আমি বাসি কাজকর্ম সব সেরে নিয়েছি। তোমরা দেখো আমি ঘর দর মুছে নিয়েছি। এই যে আমার ঘর টর মোছা হয়ে গেছে। আর তোমাদেরকে দেখাচ্ছি আমি বাসন টাসনও সব মেজে নিয়েছি। আর দেখো আমার ঘরে হচ্ছে কি চারদিকে যেন কেমন একটা মানে অগুছালো নয়, মানে ওপরে সব গুছানো আছে, কেন টেবিল টেবিল নেই তো, ওই কারণে একটু অগোছালো দেখতে লাগে। এই যে ডাবরে জল এনে নিয়েছি সকাল সকাল। আজকের এত সকাল সকাল কেন কাজ সেরে ফেললাম। দেখো বাসন কোসনও সব মেজে নিয়েছি। আর হচ্ছে কি এবারে স্নান টান করে ঠাকুরঘরকে ভোগ দিয়ে দেবো। আমার গোপুসোনাকে খেতে দিতে হবে। এই যে দেখো আমি স্নান টান করে নিয়ে আমার গোপুসোনাকে সেবা দিয়েছি। দেখো আজকের কত ফুল দিয়েছি, গাছে ফুটেছে তো অপরাজিতা ফুল, আর আরও অনেক রকমের ফুল ফোটে, সেগুলো আমার ঘুম থেকে ওঠার আগে অন্য কেউ তুলে নিয়ে চলে যায়। যাই হোক, যার হোক ঘরে তো ভগবান সেবা পাচ্ছে আমার গাছের ফুল। আর যখন আমার গাছ ছিল না তখন অন্যের গাছে গেলে তো সবাই কত রকম কথা বলতে হয়, আমাদের ঠাকুর ঘর আছে এসব তুলে নিয়ে যাবে না। কিন্তু আমি এখন গাছ লাগিয়েছি, অন্য কেউ তুলে নিয়ে গেলেও আমি কিছু বলি না। আমি বলি হ্যাঁ নিয়ে যাও। আমার যদি পুজো দেওয়ার ফুল নাও থাকে তাও আমি বলি হ্যাঁ নিয়ে যাও। তার ঘরেও তো সেবায় কাজে লাগছে, যে কোনো এক জায়গায় লাগছে। আমার ফুল না থাকলে আমি তুলসী পাতাই দিই, কিন্তু অন্য কেউ যদি বলে আমি একটু ফুল তুলে নিয়ে যাবো, আমি বলি হ্যাঁ নিয়ে যাও, কোনো ব্যাপার নয়, আমি শুধু তুলসী পাতা দিয়েই পুজো দেবো, তুমি নিয়ে যাও, কোনো ব্যাপার না। এই যে আমার ঘুম থেকে ওঠার আগে সাদা জবা ফোটে, আরও লাল জবা টবা আরও অনেক কিছু ফোটে। আমি সব ফুলের গাছ লাগিয়ে রেখেছি, কিন্তু সব ফুল ঘুম থেকে ওঠার আগে সব তুলে নিয়ে চলে যায়। যাই হোক নিয়ে যাক, কোনো ব্যাপার না। ফুল তো সে আমি দিলেও হবে, সে দিলেও হবে, একই ব্যাপার। এই যে আর এই যে ছবিটা দেখছো, এটা আমার মেয়ে ড্রয়িংটা করেছিল, আমি আগে ভিডিও দেখিয়েছিলাম। এই যে আমার তো খুব ভালো লাগে এটা, ওই জন্য আমি ওখানে ঠাকুরের কাছে রেখে দিয়েছি। খুব সুন্দর লাগছে দেখতে, নিজে কাটিং করেছে, করে এই যে ড্রয়িংটা করেছে। আর এত অপরাজিতা ফুল ফুটেছে। এই যে আমার বড় কাছারি ছবি নিয়ে এসেছিলাম, গিয়েছিলাম বড় কাছারি।
আর এই যে আমি আমার গোপুসোনাকে কী দিয়েছি দেখো, এই যে নিমকি ভাজা দিয়েছি। আর যা কিছু খাই আগে নিয়ে এসে গোপালের জন্য রেখে দিই, তারপরে আমরা খাই। নিমকি ভাজা হোক, ঝুড়ি ভাজা হোক, যা যে কোনো গজা খাবার যা কিছু আমি আগে এনে গোপালের জন্য তুলে রাখি, তারপরে আমরা খাই। আর আজকে কি রান্না করব দেখো, এই যে ঢেঁড়স আর আলু কেটে নিয়েছি, এটা একটু গামাখা গামাখা করব। আম কেটে নিয়েছি, চাটনি বানাবো। আর এই যে এটা কি নিয়েছি, এটা হচ্ছে যুক্তি ফুল। যুক্তি ফুল আলু দিয়ে ভাজা খেতে খুব ভালো লাগে। আর সবে নতুন নতুন যুক্তি ফুল তো ভালো অবশ্যই লাগবে। আমার না গাছ ছিল, অন্যের ছাগলে গাছটা খেয়ে নিয়েছে, কি আর বলবো, ছাগল খেয়ে নিয়েছে। কিন্তু অন্য কারো হলে না তাহলে আর দেখতে হতো না, গালাগালি যা মুখের ভাষা শুনতে হতো। আমি কিছু বলি না, খেয়ে নিয়েছে গা ছাগলে, আর কি বলবো বলো। যাই হোক, গোড়াটা রয়েছে, বর্ষাকালে জল বৃষ্টি পড়লে আবার ঠেলে উঠবে। সে যাই হোক, আমি যুক্তি ফুলটা ভাজা বানিয়ে নিচ্ছি। আমি শুধু কাঁচা লঙ্কা, হলুদ আর লবণ দিয়েই ভাজা বানাবো। আর আমার রান্না তো দেখেছো, কোনো মশলা মশলি কিছুই দিই না, সিম্পল রান্না। আমি হচ্ছে আগে খুব মশলা, ঝাল মশলা খুব খেতাম, এত ঝাল খেতাম মানে আমাদের বাড়িতে কেউ খেতে পারতো না, এরকম ব্যাপার আর কি। আর এটা আমি ভাজা বানিয়ে নিচ্ছি, তোমরা দেখতে থাকো আমার ভিডিওটি। এই যে আমার রান্না টান্না হয়ে গেল, সব রান্না সব কিছু দেখালাম না, ভাজা বানিয়ে নিয়েছি, ঢেঁড়স আলুর তরকারি বানিয়ে নিয়েছি, চাটনি বানিয়ে নিয়েছি আমের। আর আমার মেয়ে খেতে বসে গেছে, দেখো স্কুলে যাবে। আর এত সকাল সকাল কেন আমি রান্না করে নিলাম, এত কাজ কেন সেরে নিলাম? আমি আজকে যাব বাপের বাড়ি, তাই হচ্ছে গিয়ে সকাল সকাল রান্না করে কাজকর্ম সেরে খাওয়া দাওয়া করে নিচ্ছি। মেয়ে স্কুল যাবে, স্কুল থেকে আসলে বাপের বাড়ি যাবো। আমার পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।